আজকের যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, এই অনুষ্ঠানগুলো বাংলাদেশ ইসলামি ছাত্র শিবির প্রায়ই করে থাকে। আমরা ছোট থেকেই বিভিন্ন প্রোগ্রামগুলোতে যুক্ত হতাম এবং এখান থেকে আমাদের হাতে খড়িটা, আমরা কলেজেও বিভিন্ন ডিবেট প্রোগ্রাম থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন কোকারিকুলাম অ্যাক্টিভিটিসগুলোতে আমরা যেতাম এবং আমাদের যে দক্ষতা সেটা আমরা আসলে সেখানে আমাদের বিকাশ ঘটতো। তবে আমাদের শুরুটা, আমি যদি আমার কথা বলি, আমার শুরুটা বাংলাদেশ ইসলামি ছাত্র শিবিরের বিভিন্ন কম্পিটিশন, প্রতিযোগিতা এগুলোতে আসলে আমার প্রথম যুক্ত হওয়া এবং এগুলোতে যুক্ত হয়ে আমি আমার যে প্রতিভা সেটা বিকশিত করার সুযোগ পেয়েছি। এবং নিশ্চয়ই এই ধরনের প্রোগ্রামগুলো, এই ধরনের পুরস্কারগুলো, এগুলো যখন আমরা পাই তখন আসলে আমাদের যে এই যে কোকারিকুলাম অ্যাক্টিভিটিস বা এগুলো করার যে ইচ্ছা বা আকাঙ্ক্ষাটা সেটা আরও বৃদ্ধি পায় এবং সেই সাথে আমরা সামনের দিকে আরও নিজেদেরকে দক্ষ হিসেবে গড়ে তোলার একটা সুযোগ পাচ্ছি, অনেকের সাথে যোগাযোগ করার একটা সুযোগ পাচ্ছি। সব দিক বিবেচনায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এই ধরনের প্রোগ্রামগুলো অতীতেও যেভাবে অব্যাহত ছিল, আমরা আশা করব সামনেও অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এবং সেই সাথে আমরা সারা দেশ থেকে, আমরা জানি যে এই কম্পিটিশনটা জাতীয় পর্যায়ে সারা দেশেই হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা যারা পুরস্কার প্রাপ্ত হয়েছে নিঃসন্দেহে একটা প্রতিযোগিতার মাধ্যমে এখানে এসেছি। তো আমরা আশা করি যে আমাদের ভাইয়েরা তাদের যে দক্ষতা এবং আমাদের যে দক্ষতা, আমরা নিঃসন্দেহে এটা আমাদের ভালো কাজে এবং আমাদের দিনের কাজে লাগাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।